আসসালাম আলাইকুম ওয়ারহমতুল্লাহ এই পৃথিবীতে আল্লাহ রব্লা আলামিন যত কিছু সৃষ্টি করেছেন সকল কিছুই মহান মালিকের জিকির করে থাকেন কিন্তু আমরা অধিকাংশ মানুষরা এমন কপাল পরা যে মহান মালিকের জিকির করতে পারি না কে আমাদেরকে বাধা দেয় এই জিকির করতে অবশ্যই অভিশপ্ত ইবলিশ আমাদেরকে বাধা দেয় প্রিয় দর্শক আর আমরা অভিশপ্ত ইবলিশের কথায় গান দেব না ইনশা আল্লাহ আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে এখান থেকে জিকিরের উপকারিতা জেনে আমরা আল্লাহর জিকির করে নিজের মনকে প্রশান্ত করব এবং অধিক সওয়াব অর্জন করব ইনশা আল্লাহ তাহলে চলুন শুরু করা যাক প্রিয় দর্শক কখনো কখনও হৃদয় শুষ্ক ভূমির মতো রুক্ষ হয়ে যায় কখনো হয়ে যায় পাথরের চেয়েও কঠিন তখন ভালো কথা আর ভালো লাগে না ভালো কাজে আর মন বসে না কারণ হৃদয়ের কঠোরতা মানুষের মনকে পরিবর্তন করে দেয় মানুষের থেকে আত্মিক প্রশান্তি কেড়ে নেয় মানসিক অস্থিরতা আর ডিপ্রেশনের দিকে ঠেলে দেয় সত্য গ্রহণ থেকে মানুষকে বিরত রাখে জীবনে চলার পথে মানুষ যখন এমন পরিস্থিতির মুখোমুখি হবে হৃদয়ের কোমলতা ফিরিয়ে আনতে ইসলাম মানুষকে বেশি বেশি জিকির করার জন্য উদ্বুদ্ধ করে কারণ মানুষ যত বেশি আল্লাহর জিকির করবে তত বেশি তার হৃদয় বিগলিত হবে এবং তার অশান্ত হৃদয় শান্ত হয়ে যাবে আল্লাহতালা বলেন যারা ইমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয় জেনে রেখো আল্লাহর জিকির দ্বারা এই অন্তরগুলো ইসাদ হয়েছে যারা ইমানদার তারা এমন যে যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর ভীত হয়ে পড়ে সুরা আনফাল আয়াত নম্বর দুই দর্শক জিকিরের নানাবিধ ফজিলতার কথা হাদিসে বর্ণিত হয়েছে নিচে তার গুরুত্বপূর্ণ দশটি ফজিলতের বিষয় বর্ণনা করা হল জিকিরের দশটি উপকারিতা তার মধ্যে নম্বর এক জিকির অন্তরের মলিনতা দূর করে শয়তান মানুষকে পাপ কাজে লিপ্ত করে আর পাপের কারণে মানুষের অন্তর মলিন হয়ে যায় জিকিরের মাধ্যমে হৃদয়ের এই মলিনতা দূর হয়ে যায় রসুল উল্লাহ সাল্লু আলাহি বলেন প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির দলিল আত্মার ওয়াত্তাহরিব ওয়া প্রিয় দর্শক দশটি উপকারিতার মধ্যে নম্বর এক গেল এখন হচ্ছে নম্বর দুই দ্বিতীয় নম্বর উপকারিতা হল আল্লাহ জিকিরকারীকে স্মরণ করেন প্রতিদান দেন যে আল্লাহর জিকির করে মহান আল্লাহ তার জিকিরের জবাব দেন এবং তার প্রতিদান দান করেন রসুলসাল্লু আল্লাহ বলেন আল্লাহতালা বলেন আমি বান্দার সঙ্গে এমন ব্যবহার করি যেমন সে আমার প্রতি ধারণা রাখে সে যখন আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি সে যদি আমাকে অন্তরে স্মরণ করে আমিও তাকে অন্তরে স্মরণ করি সে যদি কোনো মজলিসে আমার কথা আলোচনা করে তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দুই তারপরে প্রিয় দর্শক তৃতীয় নম্বর উপকারিতা হল জিকিরবিহীন থাকা মৃততুল্য অর্থাৎ যে অন্তর আল্লাহর জিকির থেকে উদাসীন তা জীবিত নয় মৃত রাসুল সোল্লু আলহিউসলাম বলেন যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে করে না তাদের দৃষ্টান্ত হল জীবিত ও মৃত ব্যক্তির মতো যে আল্লাহকে স্মরণ করে সে জীবিত আর যে স্মরণ করে না সে মৃত বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর ছয় হাজার চারশত সাত দর্শক চার নম্বর উপকারিতা হল জিকিরকারী কেয়ামতের দিন আল্লাহর আরসের নিচে ছায়া পাবে কেয়ামতের দিন সূর্যের উত্তাপ থেকে বাঁচতে যখন কোনো ছায়া থাকবে না তখন আল্লাহর আরসের ছায়ায় বিশেষ মানুষকে ঠাই দেওয়া হবে জিকিরকারীরা তাদের অন্যতম রাসুলসল্লাফ আলাহাম বলেছেন আল্লাহ তালা সাত ব্যক্তিকে আরসের ছায়ায় স্থান দিবেন তাদের মধ্যে একজন হলেন ওই ব্যক্তি যে একান্তে আল্লাহ তালাকে স্মরণ করেছে অর্থাৎ জিকির করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর ৬৪৭৯ তারপরে প্রিয় দর্শক তারপরে প্রিয়দর্শক পাঁচ নম্বর উপকারিতা হল জিকিরকারীকে আল্লাহর রহমত ঢেকে নেই জিকিরকারীকে জিকিররত থাকাকালে আল্লাহর রহমত ঢেকে নেই রাসুল সাল্লাফু আলহিউসাল্লাম বলেছেন যখন কিছু মানুষ আল্লাহকে স্মরণ করে অর্থাৎ আল্লাহর জিকির করে তখন ফেরেস্তারা তাদের ঘিরে রাখেন আল্লাহর রহমত তাদের ঢেকে নেয় এবং তাদের উপর সাকিনা অর্থাৎ ঐশী প্রশান্তি নেমে আসে আর আল্লাহতালা তার নিকটতম ফেরেস্তাদের সামনে তাদের কথা উল্লেখ করেন মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর ছয় নম্বর উপকারিতা হল জিকির পরকালে মুক্তির অন্যতম উপায় বেশি বেশি জিকির করলে পরকালে মুক্তি মিলবে রসুলসল্লু আলহিউসাল্লাম বলেছেন আল্লাহর জিকিরের চেয়ে আজাব থেকে বেশি নাজাদ দানকারী আর কোনো আমল নেই দলিল হাদিস নম্বর ষোলো হাজার সাতশত পঁয়তাল্লিশ তারপরে সাত নম্বর উপকারিতা হল জিকিরের দ্বারা গুনাহ মাফ হয় জিকিরের দ্বারা মহান আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেন এবং পাপকে পুণ্য দিয়ে পরিবর্তন করে দেন রাসুল সোল্লাফু আলাইম বলেছেন যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্য একত্র হয় এবং আল্লাহর সন্তুষ্টি একমাত্র উদ্দেশ্য হয় তখন আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করেন তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহ নেকিতে পরিণত হয়েছে দলিল সোয়াবুল ইমান হাদিস নম্বর পাঁচশত চৌত্রিশ তারপরে প্রিয় দর্শক আট নম্বর উপকারিতা হল জিকির অন্যতম শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে জিকির অন্যতম শ্রেষ্ঠ আমল আবু দারোদার দিয়াল্লাহতালা আনহু বলেন রাসুল সাল্লু আলহিউসাল্লাম বলেছেন আমি কি তোমাদের এমন একটি জিনিসের কথা বলবো না যা তোমাদের সব আমলের চেয়ে শ্রেষ্ঠ তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র তোমাদের মর্যাদা আরও বৃদ্ধিকারী আল্লাহর রাস্তায় সোনারূপা খরচ করা থেকে এবং জিহাদের ময়দানে শত্রুর প্রাণ নেওয়া ও শত্রুর হাতে প্রাণ দেওয়া থেকেও উত্তম সাহাবারা বলেন অবশ্যই বলুন তিনি বলেন তা হল আল্লাহর জিকির নয় নম্বর উপকারিতা হল জিকিরকারীর সঙ্গে আল্লাহর রহমত থাকে রাসুল সোল্ল্লাহু আলহিউস্লাম বলেন তালা বলেন বান্দা যতক্ষণ আমাকে স্মরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নড়তে থাকে ততক্ষণ আমি তার সঙ্গে থাকি অর্থাৎ আল্লাহর রহমত তার সঙ্গে থাকে মুসনাদ আহমদ হাদিস নম্বর দশ হাজার নয়শত আটষট্টি নম্বর দশ জিকির না করার জন্য আফসুস দুনিয়াতে যে সময়ে জিকির ছাড়া অতিবাহিত হয় সে সময়ের জন্য পরকালে আফসোস করতে হবে রাসুল সাল্লু আলহিম বলেছেন জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীরা দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসুস করবে না শুধু ওই সময়ের জন্য আফসুস করবে যা দুনিয়াতে আল্লাহর জিকির ছাড়া অতিবাহিত করেছে দলিল সুয়াবুল ইমান হাদিস নম্বর পাঁচশত বারো দশক এতক্ষণ আলোচনা করলাম জিকিরের দশটি উপকারিতা সম্পর্কে আর এখন আমি আপনাদেরকে জানাবো শ্রেষ্ঠ চারটি জিকির যে চারটি জিকিরে গুনাহ গাছের পাতার মতো ঝরে যায় আল্লাহর জিকির করার অনেক বাক্য কালেমা রয়েছে তবে চারটি বাক্য আল্লাহর অনেক পছন্দ এ চারটি বাক্যের মাধ্যমে আমরা আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা করি তার একাত্মবাদের স্বীকারোক্তি দেই এবং তার বরত্ব সত্যি বর্ণনা করি এ চারটি বাক্য মানুষের গুনাহগুলোকে ঝরিয়ে দেয় যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায় আবু হরে তালা আনহু থেকে বর্ণিত হাদিস রসুল সাল্লাহ আল্লা বলেন আল্লাহতাল্লাহ চারটি বাক্য নির্বাচন করেছেন সুবাহন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহ আকবর মুসনাদ আহমদ হাদিস নম্বর আট হাজার বারো আনাসরাদি আনহু থেকে বর্ণিত হাদিস এসেছে একবার নবিসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম একটি গাছের ডাল ধরে ঝাঁকি দিলেন কোনো পাতা পড়ল না তিনি আবার ঝাঁকি দিলেন এবার কোনো পাতা পড়লো না তবে তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল তখন নবিজিসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বললেন নিশ্চয়ই সুবেহানুল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহ আকবর বলা বান্দার গুনাহ ঝরিয়ে দেয় যেমন শীতকালে গাছ তার পাতা ঝরায় মুসনাদ আহমদ হাদিস নম্বর বারো হাজার পাঁচশত চৌতিরিশ বিভিন্ন ব্যস্ততার কারণে নিয়মিত নফল ইবাদত করা অনেকের পক্ষে হয়তো সম্ভব হয় না কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ কোনও সময়ক্ষেপণ হয় না কাজেও বেঘাত সৃষ্টি করে না এক্ষেত্রে এই জিকিরগুলো আমরা অন্তত করতে পারি এতে আমাদের অজ্ঞাতে ঘটে যাওয়া বিভিন্ন গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন তাহলে প্রিয় দর্শক গাছের পাতার মতো ঝরার চারটি আমল হল শ্রেষ্ঠ চারটি জিকির তার মধ্যে নম্বর এক সুবাহান্লাহ এর অর্থ হল আল্লাহ তালা অতি পবিত্র নম্বর দুই আলহামদুলিল্লাহ অর্থ হল সব প্রশংসা আল্লাহ তালার জন্য নম্বর তিন ইলাহা ইল্লাহ অর্থ হল আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই নম্বর চার আল্লাহ আকবর এর অর্থ হল আল্লাহ অতি মহান প্রিয় দর্শক এই চারটি জিগির আপনারা সব সময় করবেন তাহলে আমি ভিডিওতে যে দশটি উপকারিতার কথা বলেছি সেগুলো আপনি অর্জন করতে পারবেন এবং আল্লাহ রবুল্লা আলামিন আপনাকে মাফ করে দিবেন ইনশা আল্লাহ তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রবাহ আল আমাদের সকলকে শ্রেষ্ঠ এই চারটি চিকির প্রতিনিয়ত পাঠ করার তৌফিক দান করুন আমিন